এনার নাম নিক্সন হালদার, বাংলাদেশের বরিশালের পিরোজপুরে বাড়ি। একে কেউ ডেকে আনেনি, হিন্দু বলে পালিয়ে এসে কলকাতার রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমার বলার কিছু নেই, মুখ্যমন্ত্রী একটু আগেই, আধ ঘন্টা আগে ফেক বলেছেন না, এই এই সব ফেক। মুখ্যমন্ত্রী যে নিজে ফেক, একটাও সত্যি কথা বলে না। এই বরিশালের হালদার পরিবার, হালদাররা শিডিউল কাস্ট, তফসিলি পরিবার, সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে জনজাতিরা, চাকমা, মারমা, ত্রিপুরা। আর সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে নমশূদ্র, মতুয়া, হালদার, এই পরিবারগুলো। আমরা এদের পাশে আছি। মোটা কাপড়, মোটা ভাতের অসুবিধা হবে না, দরকার হলে বাড়ি খুলে এদেরকে রাখবো।
এনাদের কি সিএ অবিলম্বে দেওয়া উচিত আপনি মনে করছেন এই মুহূর্তে?
দেখুন, আমি বিজেপির এমএলএ, আমি বিজেপির এমএলএ, ভারত সরকার মোদিজির নেতৃত্বে চলছে, তারা যথা সময়ে যা করার করবে। আমি বারে বারে বলেছি, আমাদের বিশ্বাস প্রধানমন্ত্রীর উপর আছে। আগ বাড়িয়ে আমার এসব নিয়ে বক্তব্য রাখার কিছু নেই। আমি প্রতিবাদ করছি, আমি পাশে দাঁড়াচ্ছি আমার সহকর্মীদের নিয়ে, আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।